সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এদিক সেদিক নজর দিবেন না। মা বোনেরা আপনারাও গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মা বোনেরা, ঘরে জন্ম নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করে না, এইরকম নাফরমান বান্দা এই এলাকার মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আর আমাকে দিয়েছেন। কত চমৎকার একটি হাত দিয়েছেন, দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন, সুন্দর চেহারা রব্বে কারীম আমাদেরকে দান করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আপনাকে আর আমাকে একই মায়ের গর্ভ থেকে একটি সন্তান বের হয়, কানা হয়, বের হয় কি হয়?